তো তাহলে তোমরাই দেখো, এই প্রশ্নটা আমাদের এতটাই বিপদে ফেলছে যে 5 ঘন্টা পর সরাসরি দূরত্ব বলতে আমাদের কিন্তু বিসি এর মান কি চেয়েছে, মানে বিসি is equal কত? হোয়াট. তো তাহলে দেখো প্রশ্নটা কেন আমাদের বিপদে ফেলছে, সেটার কারণ হচ্ছে দেখো এইখানে আমরা যদি কি করতাম, কি করতে পারতাম, একটা সমকোণী ত্রিভুজ অর্থাৎ 90 ডিগ্রি কোণের যদি কি থাকতো, কোনো একটা কোণ থাকতো, তো তাহলে BAC আমরা একটা সমকোণী ত্রিভুজ বানাতাম। তাহলে দেখো এই বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে, এই বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে, বাট পিথাগোরাস অ্যাপ্লাই করে কি করতে পারতাম ভাইয়া, বিসি এর মান খুব সহজেই কি করতে পারতাম, বের করতে পারতাম। কিন্তু বাট প্রশ্ন ওই কাজ করেনি। তো না করলে অসুবিধা কোথায়? ইনশাল্লাহ আমরা কি করতে পারবো, এগোতে পারবো। তো আমাদের মুখ্য টার্গেট হচ্ছে কি, এটাকে যেভাবেই হোক না কেন এই ত্রিভুজে আমরা সমকোণী কি করব, একটা ত্রিভুজ বানাবো। আর সমকোণী ত্রিভুজ যদি আমরা কি করতে পারি ভাইয়া, কোনোভাবেই বানাতে পারি, তো ইনশাল্লাহ আমরা বিসি দূরত্বটা কি যাব, পেয়ে যাব।